সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট 2 থেকে। এই ইউনিট 2 এর টাইটেল হলো my study guide, অর্থাৎ আমার পাঠ সহায়িকা। শিক্ষার্থীরা, শুরুতেই আমরা চলে যাব এই ইউনিটের লেসন 1-এ। এখানে লেসন 1-এর শিরোনাম হলো ফাইন্ড your word, তোমার শব্দ খুঁজে বের করো। এই লেসনটির অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে রিড the dialogue, সংলাপটি পড়ো। এখানে নিচে টিচার এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটি সংলাপ রয়েছে। প্রথমেই তোমরা এই সম্পূর্ণ সংলাপটি ভালো করে পড়ে নিবে। এরপর অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে look at a dictionary page, একটি অভিধান পৃষ্ঠা লক্ষ্য করো। আমরা এখানে নিচের এই ছবিটিতে ডিকশনারি বা অভিধান থেকে একটি পৃষ্ঠা দেখতে পাচ্ছি। এই পৃষ্ঠায় বি দিয়ে বেশ কিছু শব্দ রয়েছে। এখন চলো আমরা দেখে নিই এখান থেকে আমাদেরকে কি কাজ দেওয়া হয়েছে। এখানে কাজটি হলো make a list of the letter or words in bold, মোটা হরফে লেখা বর্ণ বা শব্দাবলীর একটি তালিকা তৈরি করো। Answer the following questions, এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তার মানে আমাদের কাজটি হলো এখানে অভিধান বা ডিকশনারির যে পেজটি দেওয়া হয়েছে এই পেজটিতে মোটা হরফে লেখা মূল যে শব্দগুলো রয়েছে আমাদেরকে এই শব্দগুলোর একটি তালিকা তৈরি করতে হবে। এরপর নিচের এই দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। তো চলো আমরা এই সম্পূর্ণ কাজটির সমাধান দেখে নিই। ডিকশনারি বা অভিধানের পৃষ্ঠাটিতে মোটা হরফে লেখা প্রথম বর্ণটি ছিল বি, এটি ইংরেজি বর্ণমালার দ্বিতীয় বর্ণ। এরপর ছিল BA, এটি ব্যাচেলর অফ আর্টস ডিগ্রি এর সংক্ষিপ্ত রূপ। পরবর্তী শব্দটি ছিল BAA, অর্থাৎ ব্য, এটি ভেড়ার ডাক বা শিশুর ডাক। পরের শব্দটি হলো ব্যাবল, এর অর্থ হচ্ছে একসাথে অনেক কথাবার্তার আওয়াজ। এরপর বেবি, বেবি শব্দের অর্থ শিশু। পরবর্তী শব্দটি হলো বেব, বেব মানে হচ্ছে বাচ্চা। এরপর ব্যাবেল, ব্যাবেল মানে হট্টগোল। পরবর্তী শব্দটি ছিল ব্যাবুন, ব্যাবুন মানে হলো বড় আফ্রিকান কিংবা এশিয়ান বানর। এরপর বেবি মানে হচ্ছে শিশু। বেবি বুম মানে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বাচ্চা জন্মগ্রহণের সময়। এরপর বেবি বোমার, বেবি বুমের সময় বা বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে ব্যক্তি জন্মগ্রহণ করে। পরবর্তী শব্দটি হলো বেবি বাগি, এক বা দুজন যাত্রী বহনকারী অশ্ববাহিত হালকা গাড়ি বিশেষ।
এরপর বেবি ক্যারিজ অর্থাৎ শিশুযান। বেবি ফ্যাট কৈশোরে উপনীত হবার আগেই কোনো কোনো শিশুর শরীরে যে মেদ জন্মে। বেবি টক মানে হচ্ছে বাল্যভাষা। বেবি টুথ মানে দুধ দাঁত। বেবি ওয়াকার মানে যে কাঠামোর মাধ্যমে বাচ্চা হাঁটা শিখে। এরপর বেবি গ্রো, এর মানে শিশুদের কাপড় বিশেষ। বেবিহুড বাল্যকাল। বেবিশ বালকীয়। বেবিসিট মানে ছেলে রাখা। বেবিসিটার মানে ছেলে রাখোয়ালি। পরের শব্দটি হলো ব্যাকালরিয়েট, এর মানে হচ্ছে প্রবেশিকা। ব্যাক্কি মানে হচ্ছে এক প্রকার তামাক। আর সবশেষ শব্দটি হলো ব্যাচেলর, এর মানে হলো অবিবাহিত পুরুষ। এখন চলো আমরা প্রশ্ন দুটির সমাধান দেখে নেই। প্রথম প্রশ্নটি হলো what do you see at the top left corner of the dictionary page? অভিধান পৃষ্ঠার সবচেয়ে উপরের বাম কোণে কি দেখতে পাচ্ছ? I can see B, the second letter of the English alphabet, at the top left corner of the dictionary page. অভিধান পৃষ্ঠার সবচেয়ে উপরের বাম কোণে ইংরেজি বর্ণমালার দ্বিতীয় অক্ষর বি দেখতে পাচ্ছি। দ্বিতীয় প্রশ্নটি হলো what is the first letter and word in the left hand corner? বাম হাতের কোণের প্রথম অক্ষর ও শব্দ কোনটি? B is the first letter and word in the left hand corner. B হলো বাম হাতের কোণের প্রথম অক্ষর ও শব্দ। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা পরবর্তী অ্যাক্টিভিটিগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।